নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। কথা হচ্ছিল মহাভারতে ঘটে যাওয়া বিশেষ একটি পর্ব, যেটা কিনা গীতা অধ্যায় নামে পরিচিত। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে ঘটে যাওয়া সমস্ত বর্ণনা করছেন সঞ্জয় আর শুনছেন অন্ধ ধৃতরাষ্ট্র। সঞ্জয় ভগবানের বিশ্বরূপ সম্বন্ধে বর্ণনা করছেন অন্ধ ধৃতরাষ্ট্রকে। সঞ্জয় বলছেন, এব মুক্তা তোত রাজন মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরমং রূপ মহেশ্বরম। হে রাজন, মহাযোগেশ্বর হরি এই রূপ বলিয়া পরে পার্থকে পরম ঐশ্বরিক রূপ দেখাইলেন। অনেকা মুক্ত নয়ন মা কতর দর্শনম অনেক দিব্যা ভরণং দিব্যানে কত দয়া ধয়ম দিব্য মাল্য মালাধরং দিব্য গন্ধানুলেপনম সর্বাশ্চময় দেব মনয়ন্ত বিশ্বত মুখম। দিব্যি সূর্য সহস্রস্য ভবেদ কদু রীতা যদি ভা সদৃশী সা সম্ভস্ত মহাত্মানা। অর্থাৎ অনেক মুখনেত্র বিশিষ্ট, অনেক অদ্ভুত দর্শন বিশিষ্ট, অনেক অলৌকিক আভরণ বিশিষ্ট, অনেক উদ্ধত দিব্যাস্ত্র বিশিষ্ট, দিব্যমাল্য ও দিব্যাস্ত্রধারী, দিব্য গন্ধে দ্রব্যে অনুলেপিত, আশ্চর্যময় প্রভাময় অনন্ত এবং সর্বত্র মুখ বিশিষ্ট সহস্র সূর্যের প্রভা যদি এককালে উদিত হয়, তবে তাহা সেই মহাত্মার প্রভাব সদৃশ হইতে পারে। সঞ্জয় আরও বলছেন শ্রী ভগবানের বিশ্বরূপ সম্বন্ধে, তৈত্রকস্তং জগৎ কৃৎস্নানং প্রভৃতি মনকধা অপশ্যধেব দেবস্য শরীরে পাণ্ডবস্তদা। অর্থাৎ অর্জুন সেই দেবদেবের শরীরে নানান ভাব অবস্থিত সমুদয় জগৎ একত্রে অবস্থিত অবলম্বন করিলেন। ততঃ স বিস্ময়াবিষ্ট পৃষ্ঠ রমা ধনঞ্জয় প্রণম শিরসা দেবং কৃতাঞ্জলি ভারসব। অর্থাৎ অনন্তময় এই বিস্মিত রোমাঞ্চিত কলবরের শ্রী ভগবানের সেই রূপকে অর্জুন বলছেন, পশ্যামি দেবান্তস্তব দেবদেহে সর্বাস্তবা ভূত বিশেষংসাঘন ব্রহ্মাণি মিশং কমলাসনস্ত মৃষিকাংশ্চ সর্বানুরাগংশ্চ দিব্যান।
অর্জুন কহিলেন, হে দেব, তোমার দেহে সমুদয় দেবগণ ও পৃথক পৃথক প্রাণীবিশেষ সকল দিব্য ঋষিগণ সমুদয় সর্পগণ দেবাদির ঈশ্বর কমলাসনস্থ ব্রহ্মকে দেখিতেছি। অর্জুন বলছেন, অনেক বাহুদ রব ত্রিনেত্রাং পশ্যামি তাং সর্বত অনন্তরূপম নন্তনো মধ্যং না পুনস্তাবিদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, অনেক বাহু, অনেক উদর, ভক্ত নেত্র বিশিষ্ট অনন্ত রূপ তোমাকে সর্বত্র দেখিতেছি, কিন্তু তোমার না অন্ত, না মধ্য, না আদি দেখিতেছি। শ্রী ভগবানকে অর্জুন বলছেন, কিরীটিনাং গদিনাং চক্রিণাঞ্চ তেজ রাশিং সর্বত দীপ্তিমন্তম পশ্যামি তাং দুর্নিরীক্ষাং সমন্তাদ দীপ্তিনালক দুর্দিময় প্রেমময়ম। অর্থাৎ মুকুটবান গদা বিশিষ্ট চক্রধারী সর্বত্র দীপ্তশালী তেজময় দুর্নিরীক্ষা প্রচণ্ড অগ্নি সূর্যের ন্যায় প্রভাবশালী প্রেমময় তোমাকে সর্বত্র দেখিতেছি। অর্জুন বলছেন, তমঃ ক্ষরং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বাস্য পরং নিধনম তমবায় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্তং পুরুষ মত মে। তুমি পরম অক্ষর ব্রহ্ম, তুমি জ্ঞাতব্য, তুমি এই বিশ্বের প্রধান আশ্রয়, তুমি নিত্য ও সনাতন ধর্মের পালক, তুমি চিরন্তন পুরুষ। শ্রী ভগবানকে অর্জুন বলছেন, অনাদি মধ্যান্ত মনন্ত বীর্য মনন্ত বাহং শশী সূর্য নেত্রম পশ্যামি তাং দীপ্ত হুতাশ বক্তম সতেজ্ঞা বিশ্বমিদং তপন্তপ। অর্থাৎ উৎপত্তি স্থিতি বিনাশ রহিত আমি প্রভাব অনন্ত বাহু চন্দ্র সূর্য নেত্র দীপ্তাগ্নি মুখ এবং স্বীয় তেজ ভাবে এই সমুদয় বিশ্বের সপ্তাপক তোমাকে দেখিতেছি। শ্রী ভগবানকে অর্জুন বলছেন, তবাহ পৃথি বরদি মন্তরং হি ব্যাপ্তং তৈ কণেন দৃষ্টশ্চ সর্বা দৃষ্টা হো অদ্ভুতং রূপমুদ্রং তবেদং লোকত্রয়ং প্রবাহিতং মহাত্মনাম। অর্থাৎ হে মহাত্ম, স্বর্গ ও পৃথিবীর এই অন্তর এবং সমুদয় দিক একমাত্র তোমা কর্তৃক ব্যাপ্ত রহিয়াছে। তোমার এই অদ্ভুত ভয়ঙ্কর রূপ দেখিয়া ত্রিলোক অতীব ভীত হইতে দেখিতেছি।
শ্রী ভগবানকে অর্জুন বলছেন, তমৈ হি তাং সুরাঙ্গা বিশন্তি কেচিদ্দীপ্তা প্রাঞ্জলয়া ঘৃণন্তি তত্তিতুক্তা মহর্ষি সিদ্ধিসংঘা তবন্তন্তি তাং তিথিভি পুষ্পলাভি। এই দেবসমূহ তোমাতে প্রবেশ করিতেছে, কেহ বা ভীত হইয়া কৃতাঞ্জলি রূপে তোমার কাছে প্রার্থনা চাইতেছে। মহর্ষি ও সিদ্ধিগণ স্বস্তি এই বলিয়া উৎকৃষ্ট স্তবসমূহে তোমার স্তব করিতেছে। শ্রী ভগবানকে অর্জুন বলছেন, রুদ্রা দিত্যা বাসব যে চ সাধ্যা বিশ্বেশ্বরং মরুৎস্তবস্পশ্চাম গন্ধর্ব চক্ষাসুর সিদ্ধ সংঘা বিক্ষন্তে তা বিস্মিতাশ্চৈব সর্বে। অর্থাৎ একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, অষ্টাবসু, যে সকল সাধ্য নামক দেবগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, 49 শত মরুত, উষ্মাপা ও গন্ধর্ব যক্ষ অসুর, এই সিদ্ধাসমূহ সকলেই বিস্মিত হইয়া তোমাকে অবলম্বন করিতেছে। শ্রী ভগবানের বিশ্বরূপ দেখিয়া অর্জুন শ্রী ভগবানকে বর্ণনা করছেন। শ্রী ভগবানের বিশ্বরূপ সম্বন্ধে বলছেন, রূপং মহত্তে বাহু পত্র নেত্রং মহাবাহু বহু বাহুর্বামদম বহু দ্বারং বহু দংষ্ট্রকারলং দৃষ্টা লোক প্রবৃত্তিতাস্তবা অহম। হে মহাবাহু, তোমার বহু বদন, বহু নেত্র বিশিষ্ট, বহু বাহু বিশিষ্ট, বহু চরণ বিশিষ্ট, বহু উদর বিশিষ্ট, বহু দংষ্টা দ্বারা ভয়ঙ্কর মহৎ রূপ দেখিয়া সমুদয় লোক ও আমি অতিশয় ভীত হইতেছি। নভস্পৃশং দীপ্ত মানে কর্বাণং ব্যত্তাননং দীপ্ত বিশালা নেত্রম দৃষ্টা হি তং প্রবর্তিথা অন্তরাত্মা ধৃতিং ন বিদ্যান্তি সমঞ্চ বিষ্ণু। হে বিষ্ণু, অন্তরক্ষীব্যাপী তেজময় অনেক বর্ণ বিবর্তিত মুখ, দীপ্ত বিশাল নেত্র তোমাকে দেখিয়া অতি ভীতচিত্ত আমি ধৈর্য ও শান্তি লাভ করিতে পারিতেছি না। দংষ্ট্রা করালানি চ তে মুখানি দৃষ্টেব কালানা নল সন্নিভানি দিশ ন জানে ন লভে চ স্মর্মা প্রসীদ দেবেশ জগন্নিবাস। হে দেবেশ, দন্ত দ্বারা ভয়ানক কালাগ্নিতুল্য তোমার মুখ সমূহ দেখিয়া আমি দিক নির্ণয় করিতে পারিতেছি না, সুখও পাইতেছি না। হে জগন্নিবাস, তুমি প্রসন্ন হও।